কলকাতা বডিগার্ডস লাইন্সের আবাসিক দুর্গোৎসব কমিটি ৭৫তম বর্ষের দুর্গাপূজা এবার সেজে উঠেছে দীঘার জগন্নাথ মন্দিরের আদলে। প্রায় ৮০ ফুট উঁচু এই মণ্ডপের উদ্বোধন করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই বছর ৭৫তম বর্ষে পদার্পণ করা এই ঐতিহ্যবাহী পুজোর আয়োজনে যুক্ত রয়েছেন প্রেসিডেন্ট শুভঙ্কর ভট্টাচার্য, সেক্রেটারি মহাদেব কবিরাজ, ওয়ার্কিং সেক্রেটারি সৌমেন বিশ্বাস এবং কলকাতা পুলিশের কনভেনার রুহুল আমিন আলী শাহ। মণ্ডপসজ্জার দায়িত্বে আছেন দক্ষিণ ২৪ পরগনার বাখরাহাটের বাসিন্দা চিত্তরঞ্জন জানা। একই সাথে শিল্পী ভাবনায় এই আয়োজনকে আরও সুন্দর করে তুলেছেন শিল্পী আশিস গুছাইত।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়া দীঘাতে যেমন করে পুরীর জগন্নাথ ধাম নিয়ে এসছেন সমস্ত মানুষের কল্যাণের জন্য, ঠিক তেমনি এবছর দুর্গাপূজায় কলকাতাবাসীদের জন্য আমরা একদম কলকাতাবাসীর হাতের মুঠোয় দীঘার জগন্নাথ ধাম মণ্ডপ আমরা তৈরি করছি। এই ভাবনা চিন্তা নিয়ে যে আর আমাদেরকে দীঘা যেতে হবে না, কলকাতায় এবছর আমরা দীঘার জগন্নাথ ধাম মন্দির দেখব।
আলোকসজ্জায় সেজে উঠেছে গোটা এলাকা। এই বছর কলকাতা বডিগার্ড লাইন্সের পুজোয় দর্শনার্থীদের কাছে এক বিশেষ আকর্ষণ হয়ে উঠবে বলেই আশা করা হচ্ছে। কলকাতা থেকে অরুণ লোধের রিপোর্ট, big news Bangla.